আর্ট করে দেখানোর আপনাদেরকে।
Oh, wow. Amazing, Sourav bhai, well done.
আমার অভিজ্ঞতা থেকে আমি দেখালাম আপনাদেরকে।
Have a look at this nice cup. তো আজকে আমরা আসছি আমার এক ফ্রেন্ড সৌরভ ভাইয়ের কাছে। উনি একটা এই বিউটিফুল ক্যাফেতে কাজ কাজ করেন। উনি আসলে আজ প্রায় দেড় বছর ধরে এখানে অস্ট্রেলিয়াতে কফি বানাচ্ছেন। সিডনির একটা ক্যাফেতে উনি ভালোই কাজ করেন। ওনার কফি সম্পর্কে অনেক ভালো কথা শুনছি। তো আজকে আমরা আসলে ওনার কফিটা টেস্ট করতে আসছি। চলুন দেখা যাক। সো সৌরভ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি কফি আজকে আমাদেরকে পরিবেশন করতে যাচ্ছেন?
আমি বানাতে যাচ্ছি অস্ট্রেলিয়াতে সাধারণত মানুষ যেগুলো কফি বেশি খায়, ধরেন ফ্ল্যাট হোয়াইট, লাটে, ক্যাপুচিনো, এই তিনটা কফি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জন্য একটা লাটে হলে বেটার।
হ্যাঁ, তিনটা তিন টাইপের কফি মানুষ বেশি খায় এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো আমি প্রথমে লাটেটাই বানাবো, তারপরে আমরা মুভ।
আপনাদের যদি আমার একটু আমাদেরকে একটু ব্যাখ্যা করেন যে যেটা করতেছেন, আপনি এক্সপার্ট, আমরা তো না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। তো কাপ নিলাম, কফি গ্রাইন্ড করে আমি মেশিনে লাগিয়ে দিলাম। অলরেডি আমার কফিটা আসতেছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নাইস। আমি যদিও কফি প্রক্রিয়া অনেকবার দেখছি, বাট I think Sourav ভাই খুব ভালো কফি বানায়, অনেক সবার মুখ থেকে ওনার প্রশংসা শুনি।
আমার অভিজ্ঞতা থেকে যতটুকু সম্ভব আমি ততটুকু দেবো।
হ্যাঁ, না ঠিক আছে। আর
তারপর আমাদেরকে মিল্ক নিতে হবে। মিল্ক মিল্কটাকে আমরা ক্রিম ক্রিয়েট করবো, যেটাকে বলে লাটের জন্য যে পরিমাণ ক্রিম দরকার মিল্কে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমরা স্টার্ট করছি।
ও nice. So milk heat up হচ্ছে না?
হ্যাঁ, এই যে হয়ে গেছে, গরম হয়ে গেছে।
যদি আমি এটা, হ্যাঁ হিট আপ হচ্ছে, ওকে রাইট, স্টিমার দিয়ে।
স্টিমার দিয়ে জাস্ট স্টিম করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের milk ready, coffee shots ready. এই যে দেখেন কফি কালারটা।
ওয়াও, লাভলি। আচ্ছা, রিয়েল অথেন্টিক কফি, কফি বিনগুলো এখানে এখানে এরপর এখানে গ্রাইন্ড করে এই করে।
চেষ্টা করবো একটু আর্ট করে দেখানোর আপনাদেরকে।
Oh wow, amazing Sourav ভাই, well done.
আমার অভিজ্ঞতা থেকে আমি দেখালাম আপনাদেরকে।
Have a look at this nice, oh my, this is coffee art at its best.
Amazing, thank you so much.
এটা আপনার জন্য।
Okay, thank you. আপনার জন্য কি বানাবেন?
হ্যাঁ, আমার জন্য আমি ক্যাপুচিনো পছন্দ করি।
ক্যাপুচিনো? আচ্ছা আচ্ছা, ওকে, গ্রেট।
হ্যাঁ, আমার জন্য একটা ক্যাপুচিনো বানাবো।
আচ্ছা, আমরা তাহলে ওই প্রক্রিয়াটা দেখবো। এটা ছিল লাটে, এখন ক্যাপুচিনো।
হ্যাঁ, তো আমার আমার কাছে কফি শট আরেকটা আছে, আমি সেম কফি শটটা ইউজ করতেছি আরেকটার জন্য।
ওকে, সো এক এক ইতে আপনি দুইটা কফি বানাতে পারেন,
হ্যাঁ, প্রত্যেকটা শটে আমি প্রত্যেকটা প্রত্যেকবার আমি দুইটা করে শট বানাতে পারবো।
দুইটা করে শট বানাতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে
তো দুইটা করে শট করলে দুইটা কফি হবে।
ওকে, গ্রেট।
এখন আমরা ক্যাপুচিনো বানাবো। দুটো যত গরম হচ্ছে সাথে ফোমটা ক্রিয়েট হচ্ছে,
Ah
দেখেন
ah
হয়ে গেছে।
It becomes frothy, so it's nice.
হ্যাঁ, Creamy হচ্ছে।
It's a good texture, creamy texture.
আমরা ক্যাপুচিনোর জন্য একটু চকলেট পাউডার ইউজ করি, তাহলে আর্টটা একটু সুন্দর আসবে।
Okay. Okay, okay.
হ্যাঁ
So এটা ডিফারেন্ট ফ্লেভারও দিবে, I guess.
হ্যাঁ, একটু চকলেট চকলেট ফ্লেভার আসবে।
Okay, nice. Uh, আবারও art. Fantastic. This is good.
হয়ে গেল আমাদের ক্যাপুচিনো। সাধারণত ক্যাপুচিনো লাটে অলমোস্ট সিমিলার। আমরা ক্যাপুচিনোর জন্য একটু চকলেট পাউডার ইউজ করি টেস্টের জন্য।
Okay. Okay, so cappuccino, just chocolate powder on the top and then some in the in between the coffee and cream layer.
Chocolate powder,
Uh, fantastic.
yes, that's all.
Thank you so much. আমরা আসলে ট্রাই করে দেখি। Both of the coffees look amazing. Great work. Thank you.
Thank you.
আমরা এখন ট্রাই করি আসলে।
হ্যাঁ, আপনি try.
আসলে কফিটা ট্রাই করে দেখি। Amazing, good, very good, very good. Sourav ভাই, very good, aromatic.
Thank you,
I think a blend of uh, coffee and cream, it's just perfect. Bit of aftertaste আছে, which is I like it about it. Fantastic. This is too good. আমি শুনে আসতেছিলাম, but I think you make one of the best coffee I have ever had.
thank you ভাই, thank you.
Very good, very good. এখন দেখি সৌরভ ভাই ওনারটা কেমন লাগে ওনার।
Super taste,
আসলে না দেখেও মনে হচ্ছে আসলে এটা, just look at this one.
super taste.
যারা আসলে একটু কফিতে ডিফারেন্ট ফ্লেভার, কফি ফ্লেভার বা চকলেটি ফ্লেভার পছন্দ করে, I think cappuccino is the best.
Hmm, cappuccino খাই তারা।
But and then if you go raw and stuff, I think Australia কালচারটাই এরকম। কফি কালচারটা আসলেই খুবই ইন্টারেস্টিং। ওরা আসলে তো সকালে ঘুম থেকে উঠে থেকে দুপুরের লাঞ্চে যে কোনো সময় কফি ওদের জন্য সব কিছুই।
ইনফ্যাক্ট মেলবোর্নকে আসলে কফি রাজধানী বলা হয়। I think সিডনিও পিছিয়ে নেই, সিডনিও পিছিয়ে নেই। খুবই ভালো coffee all over. Interestingly, local যে কফি কালচারের কারণে ওটা এতই ভালো, ওরা এতই ভালো কফি বানায়, আসলে বিগ বিগ যে কফি চেইনগুলো আছে এখানে অত সাকসেস করতে পারে না, like Starbucks, they not that famous here because local যে কফি শপগুলো, like this one, they serve the best coffee, and then you don't need to go to chain, um, coffee chain, biggest chain to have a coffee, because locally it's, it's a very good, um, cheap and then very good coffee. Nice.